দেখেছিলাম একসংকর জনন মানে কি, এক মানে এক, অর্থাৎ এখানে কি আমাদের এক জোড়া বিপরীত চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে আমরা এখানে আলোচনা করি। আর দ্বিসংকর জনন আমরা কি করি, দুই জোড়া বিপরীত চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে আমরা আলোচনা করি। তো আগের দিন যখন আমরা একসংকর জনন যখন মেন্ডেলের ক্ষেত্রে দেখেছিলাম মটর গাছে, তখন আমরা দেখেছিলাম মেন্ডেল কি করেছিল, কি কি একসংকর জনন জায়গা করেছিল, ও কি করেছিল, মটর গাছের দৈর্ঘ্য নিয়ে করেছিল। অর্থাৎ ও কি করেছিল এখানে, মটর গাছের দৈর্ঘ্য নিয়ে আলোচনা করেছিল, তাই না? দৈর্ঘ্য। তো সেখানে আমরা কি দেখেছিলাম এই দৈর্ঘ্যতে, যে ও একটা নিয়েছিল বিশুদ্ধ লম্বা, আরেকটা নিয়েছিল বিশুদ্ধ বেটে, তাই তো? একটাও নিয়েছিল বিশুদ্ধ লম্বা, আরেকটা কি নিয়েছিল ও, বিশুদ্ধ বেটে, তাই তো? বিশুদ্ধ বেটে, ঠিক আছে। তো এরপরে আমরা এই একসংকর জননের যে পরীক্ষা, এটা হচ্ছে আমরা